মানুষকে বিভিন্নভাবে সতর্ক করে সরকার দ্বারা, বিভিন্ন ইউটিউব চ্যানেল দ্বারা, উকিলবাবুদের বিভিন্ন অ্যাওয়ারনেস ভিডিও দ্বারা সতর্ক করার পরেও মানুষ কিন্তু সতর্ক হচ্ছে না। অল্প সময়ে বড়লোক হওয়ার লোভ, দ্রুত টাকা কামানোর লোভ যুব সমাজকে যেন একদম ঘিরে রেখেছে। আর হাতে তো স্মার্টফোন আছেই, স্মার্টফোন হাতে থাকলে একটা ক্লিকে টাকা ইনকাম করা যেন খুব সহজ হয়ে গেছে যুব সমাজের, এটা মনে হয়। কিন্তু এটাই কি সব? এর পেছনে কি কোনো রহস্য নেই? এবং আপনি যে টাকা পয়সা কামাচ্ছেন মোবাইলে, এই টাকাগুলো আসলে কোথা থেকে আসছে, উৎস কি এর টাকার, এটা কি আপনাদের কখনো মনে হয় না জানতে? হ্যাঁ, বিভিন্ন অ্যাপে, থার্ড পার্টি অ্যাপে ইললিগাল ট্রানজ্যাকশন হচ্ছে বিভিন্ন টাকা পয়সার, এবং এইগুলোর ভারতবর্ষ জুড়ে গ্রামে গঞ্জে জেলাতে একাধিক সাইবার ক্রাইমের আর্থিক প্রতারণার মামলা হয়ে যাচ্ছে। আপনার মোবাইলে আছে বিভিন্ন রকমের থার্ড পার্টি GamingApp, কারো কাছ থেকে শুনছেন, রেফার করছে, কেউ বলছে এখান থেকে টাকা কামানো যায়, 1000 দিলে 10,000 হবে, 20,000 হবে, হ্যাঁ খুব সহজে টাকা ইনকাম করা যাবে, আপনি কিন্তু শুনে নিচ্ছেন এবং এই ফাঁদে পা দিয়ে ফেলছেন। দেখেন, ডিজিটাল যুগে প্রতারণার নয়া ফাঁদ কিন্তু এই গেমিং বিভিন্ন অ্যাপগুলো, পুরোপুরি ইললিগাল এই অ্যাপগুলো। আপনারা ওখানে 1 টাকা লাগান, 10 টাকা লাগান, যা টাকা পয়সা ওখানে ইনভেস্ট করেন পুরোপুরি আপনাদের ইললিগাল একটা মানি। এই টাকাগুলো যারা সাইবার ফ্রডের করে, যারা সাইবার অপরাধী, যারা আর্থিক প্রতারণার কাজে আপনাদের অ্যাকাউন্টগুলোকে কিন্তু ব্যবহার করে। আপনি ওই অ্যাপে যখন অ্যাকাউন্ট করলেন, 200-500 টাকাতে গেম খেললেন এবং টাকা ইনকাম করলেন, এই টাকাগুলো কিন্তু কোনো বৈধ টাকা নয়। ওই কেরালার কোনো গ্রামের এক মহিলার টাকা, নাহলে মহারাষ্ট্রের কোনো গ্রামের এক কৃষকের টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাচ্ছে। এবং এই টাকা কিভাবে ঢুকছে, আপনাকে পুলিশের এই কৈফিয়ত দিতে গেলে কিন্তু ওই গ্রামে গিয়ে, কেরালাতে বা মহারাষ্ট্রে গিয়ে কৈফিয়ত দিতে হবে এবং তার জন্য যা হয়রানি পোহানো আপনার পোহাতে হবে। এজন্য আমি করজোড়ে আপনাদের অনুরোধ করব, বাংলার যুবক যুবতী, বিশেষ করে ভাই বোনেদেরকে, আপনারা মোবাইলে কারোর প্রলোভনে পা দিয়ে এই বিভিন্ন অ্যাপগুলোকে কিন্তু ইনস্টল করবেন না এবং আর্থিক লেনদেন, টাকা পয়সার লেনদেন যেখানেই থাকবে, আইনি পরামর্শ নেই, যারা জানে বোঝে এটা বৈধ কি অবৈধ, হ্যাঁ আপনাদের কিন্তু এটাকে বুঝে করতে হবে। হাজারো অ্যাপ রয়েছে, তাদের মধ্যে কিন্তু অনেক অ্যাপ বৈধ এবং অনেক অ্যাপ অবৈধ। শেয়ার মার্কেট যে ভারতবর্ষে রয়েছে, স্টক এক্সচেঞ্জ, এটা কিন্তু বৈধ, আপনারা জানেন। বিভিন্ন অ্যাপে এটা করা যায়, ধান অ্যাপ রয়েছে, কাইটস অ্যাপ রয়েছে, জিরোধার, এবং বিভিন্ন এরকম গ্রো অ্যাপ রয়েছে, এগুলো কিন্তু বৈধ। ভারতবর্ষের যে সেবি রয়েছে, এরা কিন্তু রেগুলেটরি বডি, এরা শেয়ার মার্কেটের মাধ্যমে টাকা পয়সার আপনি বিজনেসের এই ট্রানজেকশনটা করতে পারছেন। কিন্তু এছাড়াও শেয়ার মার্কেটের নাম করে একাধিক প্রতারণা হয়েছে, যে অ্যাপগুলো আসলেই অবৈধ। অন্যজনের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়ে আপনার টাকা বাড়িয়ে আপনাকে বলা হবে আপনি টাকা বেড়ে গেল, আপনার শেয়ার মার্কেট থেকে টাকা এলো, ক্রিপ্টোকারেন্সি থেকে টাকা এলো, এগুলো পুরোপুরি ভুয়ো। আপনাকে জানতে হবে অল্প টাইমে টাকা ইনকাম করার যত রকমের অনলাইন ফাঁদ আছে ভুয়ো। এ দেখেন, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটা ভাই কিন্তু এরকম গেমিং অ্যাপে অ্যাকাউন্ট করেছিল, টাকা বাড়ানোর যে প্রলোভন সেটাই পা দিয়ে ফেলেছিল। সেই অ্যাকাউন্টের মামলা কোথায় হয় জানেন? এ দেখেন, এসছি অন্ধ্রপ্রদেশের CyberCrime PSA, Visakhapatnam, Vizag city. জানেন আপনারা, এটা টুরিস্টদের জন্য, পর্যটনদের জন্য খুব বিখ্যাত একটা জায়গা বিশাখাপত্তনম বা ভাইজাগ সিটি। সমুদ্র ও পাহাড় যেখানে একই সঙ্গে দেখা মেলে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখানে তাদের ট্যুর করতে আসে, পর্যটনের জন্য আসে এবং খুব একটা বিখ্যাত জায়গা আমাদের অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, ভারতবর্ষের একটা টুরিস্ট প্লেস। সেই রকম একটা জায়গাতে পাহাড়ের পাদদেশে পাহাড় কেটে এই সাইবার পিএসটাকে বানানো হয়েছে। দেখছেন, এর সাথেই রয়েছে মহিলা পুলিশ স্টেশন এবং সাইবার পুলিশ স্টেশন, যেটা অন্ধ্রপ্রদেশের একদম বিশাখাপত্তনমের শহরের থেকে 15-16 কিলোমিটার দূরে। এই পাহাড়ের পাদদেশে, পাহাড় দেখছেন কত বড় বড় পাহাড় চারিপাশে রয়েছে এবং রুক্ষ একদম ওয়েদার। এই পাহাড়গুলোকে কেটে একটা বড় সরকারি বিল্ডিং বা সাইবার থানা বানানো রয়েছে এবং শহরের বাইরে এরকমই একটা মামলা পশ্চিমবঙ্গে এক যুবকের মামলা কিন্তু এখানে হয়েছে এবং আসছে না আসছে আপনাদের কিন্তু তা গুণক্ষরেও টের পাচ্ছেন। কাউকে অ্যাকাউন্ট ধার দিয়ে দিচ্ছেন, আপনার যাবতীয় মোবাইলের অ্যাক্সেস, ব্যাংকের অ্যাক্সেস দিয়ে রাখছেন এবং সেই বন্ধুই কিন্তু আপনার সর্বনাশ করছে এবং ব্যাংক অ্যাকাউন্ট এখানে সেখানে অবৈধ জায়গায় ব্যবহার করে টাকা পয়সা মোবাইলে ইনকাম করার যে ধান্দা তা করে বিভিন্ন জায়গায় মামলা হয়ে যাচ্ছে। এই জন্য প্রতিটা মানুষকে, প্রতিটা যুবক যুবতী থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ এবং বাচ্চারা যারা মোবাইল চালানোর মতো জ্ঞানও আসেনি, তারা যারা মোবাইল ব্যবহার করছেন এবং অন্যান্য অ্যাপে অ্যাকাউন্ট করে ফেলছেন, তাদের কিন্তু সকলকে সতর্ক থাকতে হবে। না হলেই আপনাদের ভারতের বিভিন্ন প্রান্তে আপনার মোবাইলটার জন্য শুধুমাত্র দৌড়ে বেড়াতে হবে এবং টাকা পয়সা যে খরচ, আপনার হয়রানি এবং কোর্ট কাচারি পুলিশের এই ঝামেলা তো রয়েছেই, বুঝতে পারছেন। আপনার নাম যদি একটা এই আর্থিক প্রতারণা বা সাইবার মামলাতে জড়িয়ে গেল, মানে আপনার যে মাথায় টেনশন বা হয়রানি এগুলো করতে হবে এবং আপনাকে দৌড়াদৌড়ি ভারতের বিভিন্ন প্রান্তে যেখানেই মামলা হোক সেখানে হয়রানি করতে হবে। একজন উকিলবাবুকে নিয়োগ করা, তার জন্য দৌড়াদৌড়ি করা, পুলিশের কাজে কোঅপারেশন করা, এগুলো তো আছেই। তো CyberCrime প্রচুর বাড়ছে এবং পশ্চিমবঙ্গে একাধিক জেলাতে গ্রামে থেকে শুরু করে মোবাইল যাদের হাতে রয়েছে সবার কাছে একদম এই CyberCrime পৌঁছে যাচ্ছে এবং সাইবার ক্রাইমের যে ফাঁদ, মোবাইলের বিভিন্ন অ্যাপ, বিভিন্ন অ্যাকাউন্ট ভাড়া দেওয়া, এগুলো কিন্তু পৌঁছে যাচ্ছে। এই জন্য সকলকে আমি অনুরোধ করব আমার ভাই বোনেদের, হ্যাঁ, সতর্ক থাকতে হবে। যে কোনো বিষয়ে না জেনে এই অ্যাপগুলোতে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন না, গুগল ফোন গুগল পে, ফোনপে দিয়ে টাকা অ্যাড করবেন না। আপনাদের মোবাইলের যাবতীয় অ্যাক্সেস কিন্তু তারা পেয়ে যায় এবং আপনার মোবাইলের যে প্রাইভেসি বা ছবি পর্যন্ত আপনাদের তারা নিয়ে নিতে পারে। আপনার মোবাইলে যা ভিডিও আছে, ছবি আছে, এই অ্যাক্সেসগুলোও কিন্তু তারা অনেক ক্ষেত্রে পেয়ে যায় এবং আর্থিক প্রতারণা কিন্তু খুব সহজভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টগুলোকে নিয়ে তারা করছে। এই জন্য সকলকে সতর্ক থাকতে হবে এবং এই সাইবার অপরাধ মুক্ত আমাদের একটা দেশ এবং সমাজ গড়তে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।